বরাবরের মতো আমরা আমাদের সতেজে যেমন তিলের নাড়ু, নারিকেলের নাড়ু, বিভিন্ন রকমের পিঠা, নিমকি, মুড়ালি, মনাক্কা, মুড়ি মোয়া, চিড়া মোয়া এ ধরনের পণ্য আছে। সেই সাথে আমাদের নতুন সংযোজন হচ্ছে এবার আমাদের পাবনার বিখ্যাত অনেক ধরনের মিষ্টি বা সন্দেশ আছে। যেমন এখানে আছে পাবনার বিখ্যাত ইলিশ পেটি সন্দেশ। এটা একদম দেখেন, একদম ইলিশ পেটির ডিজাইনের একদম। এখানে আছে পাবনার বিখ্যাত প্যারা সন্দেশ, আমরা নতুন সংযোজন করেছি। আহ ক্ষীরভোগ সন্দেশ আছে, রসকদম সন্দেশ। তো আপনারা যারা হচ্ছে একটু মিষ্টি খেতে পছন্দ করেন তারা চলে আসবেন বনানীতে বাংলার ভোজ মেলায়। এখানে আমরা প্যাকেজ আকারও দিচ্ছি। এখানে আমরা সবগুলো মিষ্টি একসাথে বা সন্দেশ একসাথে আমরা প্যাকেজ, কম্বো প্যাকেজ আকারও আমরা দিচ্ছি আমাদের কাস্টমারকে। তো সো আপনারা ইচ্ছা করলে প্যাকেজটাও নিতে পারেন। দেখেন প্যাকেজটা কত সুন্দর মনে হচ্ছে।